হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মারোয়াডি ভাবির থেকে শেখা এই রেসিপিটা নিয়ে এসে হাজির হয়েছি। এতটাই টেস্টি না, পরিবারের সকলে কিন্তু খুব মজা করে খেয়েছে। মারোয়াড়ি বিয়ে বাড়িতে এই রেসিপিটা অবশ্যই বানানো হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই রেসিপিটা আজকে বানিয়ে ফেলি। আমি এখানে তিনখানা আলু নিয়েছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে নিলাম। খুব একটা বড়ও করিনি আর খুব একটা ছোটও হয়নি। আলুগুলোকে আমি সামান্য একটু ভাপিয়ে নেব। আলুগুলোর ভেতর অনেক স্টার্চ থাকে, তাই ভাপিয়ে রান্না করলে স্টার্চের পরিমাণটা একটু কমে যায়। দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। রাফলি কেটে নিলেই হবে। 1.5 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ নিয়ে নিলাম। অসম্ভব টেস্টি হবে। কাঁচা হলুদ দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন স্বাদটাই পুরো অন্যরকম। আর নিয়ে নিচ্ছি একটা ছোটো সাইজের বিট। এই বিটের পুরো অংশটা লাগবে না, আমি অর্ধেকটা দিয়ে রান্না করব আর অর্ধেকটা দিয়ে অন্য কোনো recipe বানিয়ে নেব। যে অর্ধেকটা দিয়ে রান্না করব সেটা থেকে আমি খোসাগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এই অর্ধেকটাকে আরও দুভাগে ভাগ করে নিলাম। দুখানা টমেটো নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোগুলো ছোটো ছোটো। আর টমেটোটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি, তার ভেতর দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো টক দই। 8-10টা কাজুকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি নরম হয়ে গেছে, সেগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাজু ভেজানো খানিকটা জল, এই 2 টেবিল চামচ মতন হবে। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের ভেতর সরিয়ে রাখছি। ওই ব্লেন্ডারের ভেতর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো, হলুদের টুকরোটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বিটের টুকরো দুটো। আপনারা ভাবছেন কি তৈরি হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। বললাম তো ভীষণই টেস্টি, একবার দেখলেই কিন্তু আপনাদের বানাতে ইচ্ছা করবে। আমি হলুদের টুকরোটাকে একটু আরও কুচি কুচি করে কেটে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। বিটের টুকরোটাকেও আমি কেটে নিলাম। এবার কাজু ভেজানো যে জলটা ছিল তার 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন কতটা কালারফুল একটা পেস্ট তৈরি হয়ে গেল। সরিয়ে রাখছি। আমি আজকে ফুলকপি রান্না করব। আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে আমি একটু বড় বড় সাইজে করে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি ফুলকপিটা কীভাবে কাটলাম, একটু বড় সাইজ করেই কাটতে হবে। ফুলকপির ভেতরে অনেক পোকামাকড় থাকে, তাই ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। গরম জল বসিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি কেটে রাখা ফুলকপির টুকরোগুলো এর ভেতর দিয়ে দেবো। সামান্য একটু ভাপিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট। দেখুন 1.5 মিনিট হয়ে গেছে। আমি এবার ফুলকপিগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে যখন, তখন আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ আর 1/4 টেবিল চামচ মতন হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রেখেছি। একটু নাড়াচাড়া করে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলুটা। আমি আগেই বলেছি আলুটাকে আমি একটু ভাপিয়ে নেব। এবার এটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম টু লোতে রেখেছি। মিনিটখানেক পরে আমি দিয়ে দিচ্ছি ভাপানো ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। আমি এর মধ্যে হাফ টেবিল চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন অথচ আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। মিনিট দুয়েক নাড়াচাড়া করতেই কিন্তু দেখুন ফুলকপি আর আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতর। যেসব বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। আবারও ধুয়ে নিয়ে আবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। হাফ টেবিল চামচ মতো গোটা জিরেও দিয়ে দিলাম। একটুখানি ফ্রাই হতে দেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখনই বুঝবেন সুন্দর করে ফ্রাইটা হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হলুদ আর বিটের পেস্টটা, পুরোটাই দিয়ে দিলাম। গার্ডেনাটা ধুয়ে অল্প জল ওর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একবারে নতুন স্বাদের একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এত স্বাদিষ্ট না, আগে হয়তো আপনারা এরম ধরনের রেসিপি কোনোদিনই খাননি। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা, কুচনো টমেটোটাও দিয়ে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতো লবণ।
আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা সুন্দর হবে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো ফুলকপির নানান রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে বানিয়ে খান, দেখবেন এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। ঢাকা দিয়ে দিলাম মিনিট দুয়েক তিনেকের জন্যে, একেবারে লো ফ্লেমে। 3 মিনিট বাদে দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। ঢাকা তুলে আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দই আর কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে অল্প জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। অসম্ভব টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ফুলকপির নানান রেসিপি তো খেয়েছেন, এই স্বাদ কিন্তু একেবারে বিয়েবাড়ির মতন। অনুষ্ঠান বাড়িতে এইভাবেই রান্না করে, তার জন্যে এত স্বাদিষ্ট হয়। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে পারে কিন্তু খেতে ভালো লাগবে। আবারও 2 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতটাই স্বাদিষ্ট না, বললাম তো, যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে এই রেসিপিটা আপনি কোন হোটেলে শেফের থেকে শিখেছেন। এতটাই টেস্টি হবে, যে খাবে সে অবাক হয়ে যাবে। খুব ভালো করে মিনিটখানেক কষিয়ে নিলাম। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি গরম জল। ছোটো বাটির 1 বাটি পরিমাণ গরম জল আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার রঙটাও সুন্দর থাকবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন মিনিট 7 পরে ঢাকাটা তুলে দিয়েছি। আমার কিন্তু দেখেই মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে, কফি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তাও একবার চেক করে নেব। আমি একটা থালার ভেতরে খানিকটা কফি আর আলু তুলে নিয়েছি। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, কফিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর কফিটা আমি হাতা দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে যদি গ্রেভির মধ্যে এই স্ম্যাশ করা কফি আর আলুটা দিয়ে দেন তাহলে গ্রেভির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এইভাবে একদিন রান্না করে দেখবেন।
অদ্ভুত সুন্দর টেস্টি হবে এই রান্নাটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, খুব স্বাদিষ্ট হবে। একটুখানি কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর এর ভেতরে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো গাওয়া ঘি। এত টেস্টি হবে না, বললাম তো, যে খাবে সে তার স্বাদ ভুলতে পারবে না, এতটাই টেস্টি হয়েছে। এবারে আমি সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট তিনেক রেস্টে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। 3 মিনিট বাদে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এতটা লোভনীয় হয়েছে না, আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। ফুলকপির নানান রেসিপি তো খেয়েছেন, আবারও রিকোয়েস্ট করবো আপনাদেরকে একদিন আমার মতন করে বানিয়ে খান। আমি একটা সার্ভিং প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। বললাম না, খেয়েই মনে হবে পুরো বিয়েবাড়ির স্বাদ। বিয়েবাড়ির নেমন্তন্ন না পেলে কোনো দুঃখ থাকবে না যদি এই রেসিপিটা আপনি খান। আর দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন। সকলকে খাওয়ান, নিজেও খান, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।